আজকে আবারও পিঠা বানাচ্ছি। আজকে হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবো। তো আজকে পিঠা বানার কোনো আর কি মতলব ছিল না। ফ্রিজে দেখি কিছু দুধ আছে, তো দুধ দিয়ে হচ্ছে একটুখানি হালুয়া বানাইছি। আর ঘরে তো নারকেল আছে, আগে যেহেতু পিঠা বানাইছিলাম, তো এই কারণে ভাবছি যে অল্প একটু পাটিসাপটা বানাই। যে হালুয়া বানাইছি এই যে, তো মনে মনে ভাবলাম তাহলে অল্প কিছু পাটিসাপটা পিঠা বানাই। মোটামুটি সব পিঠে তো খাওয়া হলো, 3-4 পদের পিঠা খাওয়া হয়ে গেছে। এই শীতে আমাদের ভাপা পিঠা, হাতে কাটা সেমাই, ভিজা পিঠা, দুধ পিঠা। তো দিই বিসমিল্লার নামে। আমার গ্যাসই তো না হয়, গ্যাস অল্প অল্প গ্যাসে যা হয় আর কি। এটা ঢাকনা আছে, ওরা ঢাকনা পানি ছেড়ে দেয়, ওরা ঢাকনাটা পানি ছেড়ে দেয়, দিলে এটার মধ্যে কেটে কেটে হালুয়া দিব। পাখি আমার হাতে নুসনিটা তো।
I know. Thank you.
Thank you, thank you.
Welcome, welcome.
হালুয়াটাও গরম এখনো, ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। এই যে প্রথমটা এমন হলো, দেখি আস্তে আস্তে বানাই। এই যে পিঠা, কিছু পিঠা বানাই ফেলছি। এটা আবার ফেটে গেছে, তো চুলা দিয়ে রাখছি আবার।
এই যে এগুলা শেষ, এগুলার দুই তিনটা হবে। হালুয়ালা থাকে কিনা বলতে পারতেছি না, একটু থাকবো হয়তো। বেকা তেরা কত রকম পিঠা বানাই, একা বেকা ছোট বড়, হাতের জিনিস আর সমান হয় না। শীতের সিজনে একদিন পর পর জায়গায় জায়গায় ওয়াজ হয়, এই জিনিসটা খুব ভালো লাগে। শীতের দিনে কার কাছে কি ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই যে ওয়াজটা যে হয়, কতদিন পর পর জায়গায় জায়গায় হয়। আজকে একটা না 4-5 দিন ধরে আমি ওয়াজ শুনতাছি, এক জায়গায় হয় না, অত দূর দূরান্তরে হয়, মাইকে আওয়াজ শোনা যায়। এই যে পিঠা, একটা সত্যি কথা বলি কি, আমার পাটিসাপটা পিঠা হচ্ছে ভালো হয় না। ভালো হয় না বলতে যেরকম ভাইঙ্গা ভাইঙ্গা যায় পিঠা। ফ্রাই প্যানে বানাচ্ছি দেখে হচ্ছে এরকম তেলতেলা হয়েছে, কিন্তু পিঠা কিন্তু ওই যে ভাইঙ্গা ভাইঙ্গা গেছে, দেখছেন। আমার পাটিসাপটা পিঠাটা ভালো বানাইতে পারি না। হালুয়া টালুয়া সবই ঠিক আছে, কিন্তু এই যে ভেঙে গেছে যেরকম ফেটে ফেটে যায় পিঠা, বুঝি না কেন। আর একটু চেষ্টা করতে হবে, বানাইতে বানাইতে হয়তো হবে।
আজকে ফিরিয়ে সারা রুটি বানাচ্ছি পাটার মধ্যে। এই যে তিনটা বানাইছি, এখানে ডিম ভাজা রুটি দিয়ে খাওয়ার জন্য, আর এই যেখানে আলু ভাজি হচ্ছে। তো আমার কিন্তু ফিরিয়ে আছে, নামানের আলসিতে হচ্ছে পাটার মধ্যেই বানাই নিতেছি। তো অনেক সময় আমাদের বাড়িতে দেখি যে ওই পিঠা বানাইলে বেশি পিঠা বানানো হয় তো ফিরি তো আর বেশি থাকে না, তারপর হচ্ছে এরকম পাটার মধ্যে নিয়ে পরে রুটি বেলে। তোমার পাটাটা তো সবসময় যে উপরেই থাকে। এখন ভাবতেছি ফিরিটা আবার তাকে থেকে পারবো, পাটার মধ্যেই রুটি বানাই। এই যে তো এই যে আমাদের সকালের নাস্তা টেবিলে সাজিয়ে রাখছি। সকাল এখন বলেন 11টা বাজে, অথচ কেউ ঘুম থেকে ওঠে নাই। আবিরের আব্বু ফোনে কথা বলতেছে, আমার পাখি এখন ওঠে নাই।
ওটা একটু কম লাগবে।
আর উঠবে কিভাবে? আজকে কয়েকদিন যাবত রাত 2টা বাজে ঘুম আসে, বলেন ঘুম আসেই না, ঘুমানাইলেও ঘুম আসে না।
ওটা মানে কত তাও 15-10, 15 মতন লাগে।
এখন এই যে বেলা করে উঠে এখানে আলু ভাজি আর একটা ডিম ভাজা রাখছি।
9.5 লাখ টাকা লাগবে।
এখানে এই যে রুটি বানালাম।
7 লাখ 8, 8.5 লাখ লাখ টাকা।
আর এইদিকে আছে যে গতকালকে পিঠা বানিয়েছিলাম, এই যে পিঠা, পিঠা রুটি ভাজি এগুলাই নাস্তা। আর ওইটার মধ্যে ওই যে একটু হালুয়া আছে প্লেটে, ওইটা দা রুটি দা খাওয়া হয়ে যাইব। দেখি আমানকে এখন ডাক দিব। গরম পানি দিছি, এখন গোসল করার পরে হচ্ছে নাস্তা খাওয়াবো। 11টা যেহেতু বেজে গেছে। আর রোদ তো এখন শীতের দিনে রোদের কোনো